আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে সন্ধ্যাবেলার নাস্তাটা কিন্তু আমাদের একেবারে জমে গেছে, কারণ আজ আমি অনেক দিন পর বাড়িতে চপ বানিয়েছিলাম। এই বেগুনগুলো কালকে মায়ের বাড়ি থেকে আসার সময় মায়ের কাছ থেকে নিয়ে এসেছি। একেবারে টাটকা ফ্রেশ আর সাইজেও বড় ছিল। এই কারণে বেগুনগুলো নিয়ে কী আর করব, আমার বেগুনের রান্না খেতে অতটাও ভালো লাগে না, তবে বেগুনের চপ খেতে কিন্তু আমরা সবাই প্রায় ভালোবাসি। এই কারণেই আজকে ভাবলাম এই বড় বড় বেগুনগুলো দিয়ে বড় বড় সাইজের চপ বানিয়ে নেওয়া যাক। দোকানে যে সমস্ত চপ আমরা খেয়ে থাকি সেগুলো না হয় খুব একটা বড়, আর না হয় তাতে খুব একটা বেসন থাকে না। তো সেই কারণেই আজকে নিজের মনের মতো করে বড় বড় সাইজের বেগুনি চপ বানিয়ে নিয়েছি। এর জন্য তো বেগুনগুলোকে প্রথমেই পাতলা করে কেটে নিয়েছি আর ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর একটা আলাদা পাত্রে আমি একটু বেসন, কালো জিরে, স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ আর একটু চাট মশলা দিয়েছি। দেওয়ার পরে ভালো করে আমি পানির সাহায্যে গুলে নিচ্ছি। অল্প অল্প করে পানিটা দিতে হবে, একবারে কিন্তু পানিটা দিলে বেসনটা খুব বেশি পাতলা হয়ে যাবে, নয়তো খুব বেশি মোটাও থেকে যেতে পারে। এই জন্য পানিটা অল্প অল্প করে দিয়ে তারপর এরকম একটা ঘনত্বের বেটার বানিয়ে নিতে হবে। পাত্রটা কিন্তু অবশ্যই একটু বড় লাগবে, কারণ বেগুনগুলো সাইজে বড় ছিল। এই কারণে বেসন গোলার যে পাত্রটা লাগবে সেটা কিন্তু একটু বড়ই লাগবে। আর এইদিকে আমি ফ্রাইং প্যানে তেল বসিয়ে দিয়েছি, তেলটা গরম হতে থাক, সেই পর্যন্ত আমি বেগুনগুলোকে বেসনে দিয়ে খুব ভালো করে ডুবিয়ে নিচ্ছি। এরপর ছাঁকা তেলে ছেড়ে দিচ্ছি, একেবারে লাল লাল করে ভেজে তুলে নেব। তোমরা দেখতেই পাচ্ছ বেগুনিগুলো কিন্তু দেখতে খুব সুন্দর হয়েছে। দোকানের বেগুনির তুলনায় দেখতে যতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু ততই টেস্টি হয়েছিল। আমি বাকি বেগুনগুলোকেও একইভাবে ভেজে নিয়েছি। আর দেখতেই পাচ্ছ খুব সুন্দর কিন্তু ফুলেছে। তবে তোমরা যদি চাও এখানে একটু কর্নফ্লাওয়ার কিংবা চালের গুঁড়ো ব্যবহার করতে পারো, তাহলে চপটা আরও বেশি সময় মুচমুচে থাকে। যেহেতু আমরা সন্ধ্যাবেলা এগুলো চায়ের সঙ্গেই খেয়ে নিয়েছিলাম, এই কারণে আর কর্নফ্লাওয়ারটা ব্যবহার করিনি, তবে তোমরা চাইলে দিতে পারো। আমার এইখানে সবকটা বেগুনি কিন্তু ভাজা হয়ে গেছে। লাস্টে কয়েকটা ধনেপাতা ছিল, আমি যেগুলো সকালে চাটনি বানিয়ে রেখেছিলাম তার থেকে কিছুটা ধনেপাতা বেশি থেকে গিয়েছিল। এগুলো এগুলো যেহেতু কষ্ট করে নিয়ে এসেছি ওখান থেকে, তো ফেলে তো দেওয়া যায় না, সেই কারণে বরমশাই বলল এই বেসনের মধ্যে দিয়ে ধনে পাতাগুলোরও চপ বানিয়ে দিতে। তাই বেশি যে বেসনটা ছিল এক্সট্রা, তার মধ্যে আমি ধনে পাতাগুলো দিয়ে ছোট ছোট করে বড়া করে নিয়েছি।
আর সব শেষে সবার জন্য একটু এলাচ দিয়ে চা বানিয়ে নিলাম। তারপর চলে এসেছি ঘরে নাস্তার প্লেটগুলো সাজাতে। একটা প্লেটের মধ্যে আমি একটু মুড়ি নিয়ে নিয়েছি আর চপগুলোকে একটা একটা করে ভালো করে সাজিয়ে নিচ্ছি। তোমরা কারা ভাজাভুজি খেতে পছন্দ করো আমাকে কমেন্টে জানিও। সন্ধ্যা হলে কিন্তু আমাদের সবারই কিছু না কিছু খেতে ইচ্ছে করে, আর যদি এরকম চায়ের সঙ্গে যদি এরকম নাস্তা থাকে তো ভাজাভুজি সবাই ভালোবাসো, এরকম যদি সন্ধ্যাবেলা হয় তাহলে কিন্তু একেবারে জমে যায়। তার মধ্যে শীতকাল, গরম গরম চপগুলোকে সাজিয়ে নিলাম মুড়ির সঙ্গে, আর এখানে সার্ভ করে দিচ্ছি এবার সবার জন্য। সবাই তো খেয়ে খুব প্রশংসা করেছে। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আজকের ভিডিওটা এই পর্যন্তই, কালকে আবার চলে আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থেকো, আল্লাহ হাফিজ।